আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দীর্ঘদিন থেকে আমাদের কাছে বীজ বাদামের জন্য অপেক্ষা করে আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি সাজিয়েছি। যাদের ভালো মানের বীজ বাদাম সবচেয়ে রিজনেবল প্রাইসে প্রয়োজন তাদের জন্য আজকের এই ভিডিওটি মূলত। তো এরকম ফুল ফ্রেশ, কোনো দানা মিস হবে না, 100-তে 100 দানা থাকবে, কোনো মিস হবে না, কোনো ফটকা থাকবে না, কোনো ধুলাবালির পরিমাণ থাকবে না, একদম ভিডিও স্ক্রিনে যেমন দেখতেছেন ঠিক তেমনই থাকবে। কোনো ধুলাবালির তো প্রশ্নই আসে না, কোনো ফটকার প্রশ্ন থাকবে না, একদম 100-তে 100 দানা পাবেন। তো এইরকম যাদের বীজ বাদাম প্রয়োজন তারা আমাদের যে ভিডিও স্ক্রিনে যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করতেছি। ইতিমধ্যে আমরা ব্যাপক সাড়া পেয়েছি এই বীজ বাদামগুলোর, কোনো দানা মিস হচ্ছে না, সবাই ভালো রিকমেন্ড করতেছে। তো আপনারা চাইলে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে প্রতি বস্তার জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পর আপনি টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। তো সবচেয়ে ভালো মানের বীজ বাদাম সংগ্রহ করতে হলে উত্তরবঙ্গই কেবল সম্ভব। আর আমরাই কেবলমাত্র উত্তরবঙ্গ থেকে সবচেয়ে ভালো মানের বাদাম সারা বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে আমরা ডেলিভারি করতেছি। ইতিমধ্যে আমরা যথেষ্ট পরিমাণ বাদাম দিয়েছি এবং যথেষ্ট পরিমাণ বাদাম আমাদের কাছে এখনও স্টক আছে। আপনারা চাইলে যে রকমের প্রয়োজন ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস দুই রকমেরই আমাদের কাছে বীজ বাদাম আপনারা পাবেন। তো যারা এর আগের বছর আমাদের কাছে নিয়েছেন তারা আমাদের বীজ বাদাম সম্পর্কে আমাদের অভিজ্ঞতা আছে। আর যারা নতুন করে নিতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলা, একবার নিলে আপনি বুঝতে পারবেন বীজ বাদামের ফিডব্যাকটি আপনাদের মুখেই শুনবো। আমাদের কাছে বীজ বাদামের 50 কেজির বস্তা হয়ে থাকে। অর্ডার করতে হলে কমপক্ষে একটি 50 কেজির বস্তা অর্ডার করতে হবে, এর নিচে আমরা ডেলিভারি করি না। অনেকে 10 কেজি 20 কেজির জন্য আপনারা ফোন দেন, কিন্তু আমাদের পক্ষে আর 10 কেজি 20 কেজি দেওয়া এখন পসিবল হচ্ছে না। কমপক্ষে একটি 50 কেজির বস্তা অর্ডার করতে হবে। অর্ডার করতে হলে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ অনেকে মাল অর্ডার করার পর মাল ফোন রিসিভ করেন না, কুরিয়ারে ফোন রিসিভ করেন না, মাল ব্যাগ আসে। সেজন্য অর্ডার করতে হলে প্রতি বস্তার জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকছে। অর্ডার করবেন, যখন অর্ডার করবেন কথা হবে, আরও বিস্তারিত কথা হবে। ভিডিওতে তো সব কিছু বলা সম্ভব না, ছোট্ট একটি ভিডিওতে সব কিছু ডিটেলস দিয়ে বলা আমাদের কাছে সম্ভব না। তো আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে বাদামের বীজের বিস্তারিত কথা হবে। আপনাদের এলাকায় যেই বীজ বাদামটি প্রয়োজন আপনারা কাঙ্ক্ষিত সেই বীজ বাদামটি পাবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত থাকছে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।